মহিলা এসে ডাক দিয়া কয়, নবীর সাহাবী,
মহিলা এসে ডাকলেন, সাহাবী,
আমি বড় পেরেশান, আমি একটা গুনাহ করেছি, এত বড় অন্যায়, এত বড় অপরাধ আমি করেছি, এই গুনার কারণে এখন আমার দিলে শান্তি নাই, ঘুমাইতে পারি না, ঘুমাইতে গেলে আমার পেরেশানি, খাইতে বসলে পরে আমার খানাতে শান্তি লাগে না, ঘুমাইতে শান্তি লাগে না, বসতে শান্তি নাই, হাঁটতে শান্তি নাই, সর্বদা শুধু এই গুনাহটা আমাকে পীড়া দেয়, সর্বদা শুধু এই গুনাহটা আমাকে যন্ত্রণা দেয়।
আমি করেছি, এই গুনার কারণে এখন আমার দিলে শান্তি নাই, ঘুমাইতে পারি না, ঘুমাইতে গেলে আমার পেরেশানি, খাইতে বসলে পরে আমার খানাতে শান্তি লাগে না, ঘুমাইতে শান্তি লাগে না, বসতে শান্তি নাই, হাঁটতে শান্তি নাই, সর্বদা শুধু এই গুনাহটা আমাকে পীড়া দেয়, সর্বদা শুধু এই গুনাহটা আমাকে যন্ত্রণা দেয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, কি তোমার সেই গুনাহ একটু কও, কি তোমার সেই গুনাহ যে গুনার কারণে তুমি আজকে এত বড় পেরেশান?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, কি তোমার সেই গুনাহ একটু কও, কি তোমার সেই গুনাহ, যে গুনার কারণে তুমি আজকে এত বড় পেরেশান?
এই কথা বলতে মহিলা কয়, নবীর সাহাবী গো, সেই গুনাহটা হলো আমি কিন্তু একজন ভালো মহিলা ছিলাম, আমাকে এলাকার মানুষও ভালো জানে, ফ্যামিলিও আমাকে ভালো জানে, আমার চরিত্র ভালো ছিল, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমি একটা জিনা করে ফেলেছি।
এই কথা বলতে মহিলা কয়, সাহাবী গো, সেই গুনাহটা হলো আমি কিন্তু একজন ভালো মহিলা ছিলাম, আমাকে এলাকার মানুষ ভালো জানে, ফ্যামিলি আমাকে ভালো জানে, আমার চরিত্র ভালো ছিল, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমি একটা জিনা করে ফেলেছি।
এই জিনার কারণে আমার পেটে বাচ্চা চলে আসছে।
এই জিনার কারণে আমার পেটে বাচ্চা চলে আসছে।
এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আমি গোপনে গোপনে আমার এই বাচ্চাটারে দুনিয়ায় আসার পর পরই গলা টিপ দিয়া আমি তারা হত্যা করে ফেলেছি।
এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আমি গোপনে গোপনে আমার এই বাচ্চাটাকে দুনিয়ায় আসার পর পরই গলা টিপ দিয়া আমি তার হত্যা করে ফেলেছি।
এরপরে পাহাড়ের নিচে একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখে দিয়েছি।
এরপরে পাহাড়ের নিচে একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখে দিয়েছি।
আমার এই অপরাধ, আমার এত বড় অপরাধ আল্লাহ আমারে মাফ করবেনি, এত বড় অন্যায় আল্লাহ আমার ক্ষমা করবেনি, এজন্য আমি টেনশনে আছি, চিন্তা আছি।
আমার এই অপরাধ, আমার এত বড় অপরাধ আল্লাহ আমারে মাফ করবেনি, এত বড় অন্যায় আল্লাহ আমার ক্ষমা করবেনি, এজন্য আমি টেনশনে আছি, চিন্তা আছি।
আপনি আমাকে একটু বলুন, আমার তওবার সুযোগ আসেনি?
আপনি আমাকে একটু বলুন, আমার তওবার সুযোগ আসেনি, তওবার সুযোগ আসেনি।
তওবার সুযোগ আসেনি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটা কেঁপে উঠল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটা কেঁপে উঠল।
তিনি বলতেছেন, এটা তুমি কি করছো?
তিনি বলতেছেন, এটা তুমি কি করছো?
এত বড় অন্যায়, এত বড় অপরাধ তুমি কেমনে করলা?
এত বড় অন্যায়, এত বড় অপরাধ তুমি কেমনে করলা?
শিশু বাচ্চাটাকে কেন তুমি হত্যা করেছো?
শিশু বাচ্চাটাকে কেন তুমি হত্যা করেছো?
শিশুটার তো কোনো দোষ ছিল না, শিশুটার তো কোনো অন্যায় ছিল না, তাড়াতাড়ি করে তুমি আমার কাছ থেকে ভাগো, তোমার কোনো তওবা আমার জানা নাই, আমার জানা নাই, তুমি আমার কাছ থেকে তাড়াতাড়ি করে ভাগো, আমি তোমার কথা শুনতে চাই না।
শিশুটার তো কোনো দোষ ছিল না, শিশুটার তো কোনো অন্যায় ছিল না, তাড়াতাড়ি করে তুমি আমার কাছ থেকে ভাগো, তোমার কোনো তওবা আমার জানা নাই, আমার জানা নাই, তুমি আমার কাছ থেকে তাড়াতাড়ি করে ভাগো, আমি তোমার কথা শুনতে চাই না।
মহিলা নিরাশ হয়ে চলে এসেছে।
মহিলা নিরাশ হয়ে চলে এসেছে।
এইদিকে আবু হুরায়রা নবীজির কাছে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসেছে, এই মহিলা আমাকে তার গুনার কথা শোনাইছে, আমি তো এইভাবে এইভাবে মহিলাকে তাড়ায়া দিছি, গুনাহটা শোনার পর আমারই কাপ শুরু হয়ে গেছে গো নবী, অবুঝ শিশু, নিষ্পাপ শিশুটারে কেন মারলো?
এইদিকে নবীজির কাছে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসেছে, এই মহিলা আমাকে তার গুনার কথা শোনাইছে, আমি তো এইভাবে এইভাবে মহিলাকে তাড়াইয়া দিছি, গুনাহটা শোনার পর আমারই কাপ শুরু হয়ে গেছে গো নবী, অবুঝ শিশু নিষ্পাপ শিশুটাকে কেন মারলো?
এইরকম নিষ্পাপ অবুঝ শিশুটাকে কেন মারলো?
এইরকম নিষ্পাপ অবুঝ শিশুটাকে কেন মারলো?
অপরাধ করেছে মা, অপরাধ করেছে বাবা, শিশুর তো কোনো অপরাধ নাই, ঠিক কিনা?
অপরাধ করেছে মা, অপরাধ করেছে বাবা, শিশুর তো কোনো অপরাধ নাই, ঠিক কিনা?
এজন্য ভাই একটু দিল দিয়া শোনো যুবক, দুনিয়াতে তোমার দ্বারাও এমন অন্যায় হয়ে যেতে পারে রে, এমন অপরাধ তোমার দ্বারা হয়ে যেতে পারে, ও আল্লাহর বান্দি হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকার কারণে এমনটাও হয়ে যেতে পারে।
ভাই একটু দিল দিয়া শোনো যুবক, দুনিয়াতে তোমার দ্বারা এমন অন্যায় হয়ে যেতে পারে রে, এমন অপরাধ তোমার দ্বারা হয়ে যেতে পারে, আল্লাহর বান্দা হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকার কারণে এমনটাও হয়ে যেতে পারে।
কিন্তু নিরাশ হতে নাই, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই।
কিন্তু নিরাশ হতে নাই, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই।
আমার আপনার মালিকের দরবারের দরজা কিন্তু খোলা না।
আপনার মালিকের দরবারের দরজা কিন্তু খোলা না।
আবু হুরায়রা তিনি তো তাড়াইয়া দিছেন, কিন্তু যেই মাত্র নবী শুনছেন, নবী বলতেছেন, আবু হুরায়রা তুমি কেমন করে এত বড় অপরাধ করলা, কেমন করে তুমি এই অন্যায়টা করছো?
আবু হুরায়রা তিনি তাড়াইয়া দিছেন, কিন্তু যেই মাত্র নবী শুনছেন, নবী বলতেছেন, তুমি কেমন করে এত বড় অপরাধ করলা, কেমন করে তুমি এই অন্যায়টা করছো?
এ আবু হুরায়রা, তুমি তো জানো না, মহিলার যত বড় গুনাহ হোক না কেন রে, আমার আল্লাহর রহমত দয়া মায়া এর চেয়ে অনেক বেশি।
এ আবু হুরায়রা, তুমি তো জানো না, মহিলার যত বড় গুনাহ হোক না কেন রে, আমার আল্লাহর দয়া মায়া এর চেয়ে অনেক বেশি।
ও আবু হুরায়রা, কেমন করে তুমি তারে নিরাশ করে দিয়েছো? অথচ আমার আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুমি যত গুনাহ করো না কেন বান্দা, কখনো আমার রহমত থেকে নিরাশ হইও না।
বান্দা, কখনো আমার রহমত না।
ও আবু হুরায়রা, এটা তুমি কি করছো?
আবু হুরায়রা, এটা তুমি কি করছো?
এজন্যই তো জিবরাইল কিছুক্ষণ আগে একটা আয়াত আমার কাছে নাজিল করেছে, আয়াত নিয়ে এসেছে, আল্লাহ আমাকে জানায় দিছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
এজন্যই তো জিবরাইল কিছুক্ষণ আগে আয়াত আমার কাছে নাযিল করেছে, আয়াত নিয়ে এসেছে, আল্লাহ আমাকে জানায় দিছে, ইল্লা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ জানায় দিছে রে, আল্লাহ জানায় দিছে, নবী গো তুমি জানায় দাও, পুরুষ হোক আর নারী হোক, সে যদি তওবা করে ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তার গুনাহ যত বেশি হোক না কেন, এই গুনাহগুলাকে আমি নেকি দ্বারা বদলায়া দিই।
আল্লাহ জানায় দিছে রে, আল্লাহ জানায় দিছে, জানায় দাও, পুরুষ হোক আর নারী হোক, সে যদি তওবা করে ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তার গুনাহ যত বেশি হোক না কেন, এই গুনাহগুলোকে আমি নেকি দ্বারা বদলায়া দিই।
তুমি তো তারে নিরাশ করে দিছো, কিন্তু আল্লাহ বলতেছে ওই মহিলার দিলে দিলে সে এমন তওবা করছে, আল্লাহর কাছে এমন ভাবে সে আল্লাহর কাছে নিজেরে পেশ করেছে, অপরাধ স্বীকার কইরা আল্লাহ তার উপর খুশি হইয়া গুনাহ করার কারণে, এই গুনাহটার কারণে যত গুনাহ হইছিল, অপরাধের কারণে যত গুনাহ হইছিল, এই সবগুলা গুনাহকে আল্লাহ নেকি দিয়া পাল্টাইয়া দিয়ে দিছে।
নিরাশ করে দিছো, আল্লাহ বলতেছে মহিলার দিলে দিলে সে এমন তওবা করছে, আল্লাহর কাছে এমন ভাবে সে আল্লাহর কাছে নিজেরে পেশ করেছে, অপরাধ স্বীকার কইরা আল্লাহ তার উপর খুশি হইয়া গুনাহ করার কারণে, এই গুনাহটার কারণে হইছিল, অপরাধের কারণে গুনাহ হইছিল, সবগুলা গুনাহকে আল্লাহ নেকি দিয়া পাল্টাইয়া দিয়ে দিছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য একজন তওবাকারী তওবার আগে সে যত বড় গুনাহগার হয়, তওবার পরে সে তত বড় নেককার হয়ে যায়।
এজন্য একজন তওবাকারী তওবার আগে সে যত বড় গুনাহগার হয়, তওবার পরে সে তত বড় নেককার হয়।
তওবাকারী তওবা করার আগে সে যত বড় গুনাহগার হয়, ভালো করে শুনে, তওবার পরে সে আল্লাহর কাছে তত বড় নেককার হয়ে যায়।
তওবাকারী তওবা করার আগে সে যত বড় গুনাহগার হয়, ভালো করে শুনে, তওবার পরে সে আল্লাহর কাছে তত বড় নেককার হয়ে যায়।
কাপড়ের চুপড়ে ময়লা লাগলে ধুই আমরা সাবান দিয়া, শরীরের ময়লা লাগলে ধুই সাবান দিয়া, আর গুনার ময়লা ধোয়ার সাবান হলো তওবা।
কাপড়ের চোপড়ে ময়লা লাগলে ধুই আমরা সাবান দিয়া, শরীরের ময়লা লাগলে সাবান দিয়া, আর গুনার ময়লা ধোয়ার সাবান হলো তওবা।
এটা সাবান আর সার্ফ এক্সেল দিয়া ধুইলে গুনার ময়লা যায় না, গুনার ময়লা যায় তওবার দ্বারা।
এটা সাবান আর সার্ফ এক্সেল দিয়ে ময়লা যায় না, গুনার ময়লা যায় তওবার।
আমার ভাইরা, তখনই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ইনি বাজারে গেছেন।
আমার ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বাজারে গেছেন।
বাজারে গিয়ে আওয়াজ করে চিল্লায় বলতেছেন, গতকাল আমার কাছে একজন গেছিল একটা মামলা লইয়া, একটা বিষয় লইয়া, আল্লাহর কোন এক বান্দি, কে সে, আমি তারে খুঁজতেছি, আমি তারে খুঁজতেছি।
বাজারে গিয়ে আওয়াজ করে চিল্লায় বলতেছেন, গতকাল আমার কাছে একজন গেছিল একটা মামলা লইয়া, একটা বিষয় লইয়া, আল্লাহর কোন এক বান্দি কে সে, আমি তারে খুঁজতেছি, আমি তারে খুঁজতেছি।
হযরত আবু হুরায়রা তিনি পেরেশান হয়ে গেছেন, হায় আমি কি করলাম, আমি কি করলাম, মহিলারে তওবার সুযোগ দিলাম না, আমি তারে নিরাশ করে পাঠাই দিলাম, আর রাসূল আমারে কি শুনাইলেন?
আবু হুরায়রা পেরেশান হয়ে গেছেন, হায় আমি কি করলাম, আমি কি করলাম, মহিলারে তওবার সুযোগ দিলাম না, আমি তারে নিরাশ করে পাঠাই দিলাম, রাসূল আমারে কি শুনাইলেন?
আবু হুরায়রা দৌড়াইয়া মহিলারে খুঁজতেছেন, জায়গায় জায়গায় খুঁজতেছেন, যে তিনি খুঁজে বলবেন যে না, তোমার তওবার সুযোগ আছে।
আবু হুরায়রা দৌড়াইয়া মহিলারে খুঁজতেছেন, জায়গায় জায়গায় খুঁজতেছেন, যে তিনি খুঁজে বলবেন যে না, তোমার তওবার সুযোগ আছে।
ডাকতেছেন, কেউ আওয়াজ দেয় না।
ডাকতেছেন, কেউ আওয়াজ দেয় না।
একজন মহিলা বেরিয়ে বলতেছে, আবু হুরায়রা আমি তোমার কাছে গেছিলাম।
মহিলা বেরিয়ে বলতেছে, আবু হুরায়রা আমি তোমার কাছে গেছিলাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা গো, ও মা, আমি তো নবীর কাছে গিয়েছিলাম,
নবীর কাছে গিয়েছিলাম,
তোমার বিষয়টা আমি আল্লাহর নবীকে জানাইছি। আল্লাহর নবীকে জানানো মাত্রই নবীজি তোমার ব্যাপারে খোঁজখবর শোনায় দিছেন।
নবীজি তোমার ব্যাপারে শোনায় দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার ব্যাপারে এমন খোঁজখবর শোনায় দিছে গো মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করেছে।
তোমার ব্যাপারে এমন শোনায় দিয়েছে,
মহিলা এত খুশি, এত খুশি হয়েছে। মহিলার সাথে সাথে কয়, মালিক, আবু হুরায়রা আমারে নিরাশ করে ফিরাই দিল, আর তুমি তোমার বন্ধুর কাছে আশার বাণী শোনায় দিছো। আল্লাহ তুমি আমাকে এত মায়া করেছো, ও মালিক আমি এখন কি করি? আমি তোমার এই প্রতিদানের বদলা আমি কিভাবে দিই? সাথে সাথে মহিলা কয়, আবু হুরায়রা, বাবার মিরাজ সূত্রে আমি একটা বাগানের মালিক হয়েছিলাম, একটা খেজুর বাগানের মালিক হয়েছিলাম। আমি এই খুশখবর শোনার পর এই বাগানটা আমি আজ থেকে আল্লাহ রাস্তায় দান করে দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমর, ও ভাই উমর, আমি আবু বকরের মন বলে তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। হযরত ওমর বলতেছে, ভাই আবু বকর, কেমন করে তুমি এই কথা বললা? তুমি তো উম্মতের ভিতরে সবচেয়ে বড়, নবীর পরে তোমার মাকাম, আর উম্মতের ভিতরে তুমি হলে সবার বড়। আমি ওমরের জীবনের নেকি তোমার চেয়ে কেমনে বেশি হয়? এই কথার যুক্তি কি তোমার কাছে কোনো যুক্তি আছে নাকি? সিদ্দিক আকবর তখন বলতেছেন, ভাই ওমর, আমার কাছে কোনো যুক্তি নাই, তবে আল্লাহর কোরআনের আয়াত দলিল আছে। কি সেই দলিল একটু বলো। সিদ্দিক বলে, আয়াত হলো পবিত্র কোরআনের সূরা ফুরকানের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ তার অতীতের সবগুলা গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। ওরে ভাই ওমর, ইসলাম গ্রহণের আগে তোমার গুনাহ আমার চেয়ে অনেক বেশি, এই কথা সবাই জানে, তুমিও জানো। তোমার দ্বারা অন্যায় বেশি হয়েছে, এতটা গুনাহ আমার নাই যতটা গুনাহ ইসলাম গ্রহণের আগে তোমার দ্বারা হয়েছে। তাহলে গুনাহ বেশি হওয়ার কারণে তওবা করার পর, ঈমান আনার পর তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই বেশি গুনাহকে বেশি নেকি বানায় দিছে। যদি তোমার গুনাহ পিছনে বেশি থাকে, এইবার তওবার উসিলায় তো আল্লাহ তোমার এই বেশি গুনাহটারে আল্লাহ বেশি নেকি বানায় দিছে। এতে করে আমার মন বলে তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। এই কথা শোনা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দরদর করে পানি পড়ে। তিনি কাঁদতেন আর বলেন, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, আমাকে এত দলিল দিয়েও কোনো লাভ নাই। আমি একটাই বুঝি, আপনার মর্যাদা সবার উপরে, আপনার মর্যাদা উম্মতের ভিতরে সবার উপরে। এরপরও যদি আপনি আমার জিন্দেগির নেকি বেশি বলেন, তাহলে আসুন আমরা দুই ভাই জীবনের নেকি বদলা বদলি করি।
আমি উমর আমার জিন্দেগীর সব নেকি তোমাকে দিয়া দিব। সুবহানাল্লাহ, জোরে বল। ও ভাই আবু বকর, আমি উমর আমার জিন্দেগীর সব নেকি তোমাকে দিয়া দিব, বিনিময়ে তুমি তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না, শুধু আমাকে এক রাতের নেকি তুমি দিবানি। কয় রাতের নেকি চাইতেছে? একটু জোরে বলেন, কয় রাতের নেকি? এক রাতের নেকি তুমি দিবানি। এই কথা বলতেই সিদ্দিকে আকবর বলতেছেন, ভাই উমর, কোন রাতের কথা তুমি বলছো, কোন রাতের নেকি তুমি চাও? সাথে সাথে হযরত ওমর চোখের পানি মুছে আর কয়, সেই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত। যেই রাতে তুমি অপেক্ষায় ছিলা, দরজার কিনারায় কান লাগায় দাঁড়ানো, কখন আমার নবী আইসে তোমাকে ডাক দেয়। গভীর রাতে যখনই নবী তোমাকে দরজার কাছে আইসা ডাক দিলেন, আবু বকর সাথে সাথে তুমি দরজা খুলে দিয়েছো। নবীজি দরজা খোলার পরে জিজ্ঞেস করেন, আবু বকর, এত তাড়াতাড়ি দরজা তুমি কেমনে খুললা? তুমি কি রাতে ঘুমাও নাই? তুমি জবাবে বলেছিলে, নবী গো, আজ থেকে 40 দিন আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর, যে কোনো এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব, প্রস্তুত থাইকো। ওগো নবীজি, ওই দিন থেকে আজ পর্যন্ত কোন রাত আমি বিছানায় পিঠ লাগাই নাই, আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগাই নাই। ভাই আবু বকর, আমি ওই রাতের নেকি চাই, আমাকে আমার জীবনের নেকি তোমাকে দিয়া দিব। ওই রাতের নেকি আমি চাই যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো। গারে সুর, উঁচু একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠতে হবে, কিন্তু মায়ার নবীকে নিয়ে তুমি বলেছো, নবী গো, এত উঁচা পাহাড়ে উঠতে পারবেন না, কষ্ট হবে। ওগো নবীজি, আপনার পাহাড় বাইতে হবে না, আপনি আমি আবু বকরের পিঠে উঠেন, আমি আপনাকে পিঠে নিয়ে পাহাড় বেয়ে বেয়ে সেই গুহায় পৌঁছবো। ওই দিন তুমি রহমতের নবীকে নিজের পিঠের মধ্যে লইয়া এই পাহাড় বাইয়া বাইয়া এত উঁচা গুহায় তুমি নবীকে নিয়ে হাজির হয়েছো। সেদিন গুহার ভিতরে যাইও তুমি নবীকে আগে ঢুকতে দাও না, তুমি বলেছো, নবী গো, আপনি গুহার মুখে দাঁড়ান, আমি একটু ভিতরে ঢুকি, ঢুকে দেখি গুহাটা নিরাপদ কিনা। যদি গুহার ভিতরে কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আমি আবু বকরের ক্ষতি হলে উম্মতের বেশি ক্ষতি হবে না, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয়, ফাহালাকাতিল উম্মাহ, গোটা উম্মত হালাক হয়ে যাবে। ওগো নবী, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি গুহাটা একটু পরীক্ষা করে দেখি। সেদিন তুমি আগে গুহার ভিতরে ঢুকছো, নিজের জীবনের মায়া সাইরা গুহার ভিতরে তুমি আগে যায় ঢুকছো, ঢুকে তুমি চারপাশ দেখা, ছোট ছোট গর্ত, যেই গর্তের ভিতরে সাপ থাকতে পারে, এই গর্তগুলার মুখ তুমি কাপড় দিয়ে বন্ধ করেছো, পাগড়ির কাপড় ছিঁড়ে ছিঁড়ে এই গর্তের মুখগুলা তুমি বন্ধ করেছো। এরপরে একটা গর্ত বন্ধ করার মতো কাপড় তোমার কাছে ছিল না, এই গর্তের মুখটা নিজের পা দিয়া ডাইকা রাখছো।
এরপরে মায়ের নবীরে তুমি ডাক দিছ, ইয়া রাসূলুল্লাহ আসেন, এইবার আপনি ভিতরে ঢুকেন।
এরপর মায়ের নবীরে তুমি ডাক দিছো, ইয়া রাসূলুল্লাহ আসেন, এইবার আপনি ভিতরে ঢুকেন।
নবীজি ভিতরে ঢুকলেন, ঢোকার পরে তুমি নবীকে প্রস্তাব দিয়েছো, ইয়া রাসূলুল্লাহ সফর হয়েছে, কষ্ট হয়েছে, ওগো নবীজি আপনি একটু বিশ্রাম নেন, একটু ঘুমান।
নবীজি ভিতরে ঢুকলেন, ঢোকার পরে তুমি নবীকে প্রস্তাব দিয়েছো, ইয়া রাসূলুল্লাহ সফর হয়েছে, কষ্ট হয়েছে, নবীজি আপনি বিশ্রাম নেন, ঘুমান।
ওই দিন নিজের উরাতে আমার নবী, রহমতের নবী সরওয়ারে দু জাহানকে তুমি ঘুম পাড়াইয়া দিছো।
ওই দিন নিজের উরাতে আমার নবী, রহমতের নবী সরওয়ারে দু জাহানকে পাড়ায়া দিছো।
ওই দিন কিন্তু তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল রে আবু বকর, কারণ 40টা রাত তুমি ঘুমাও নাই,
ওই দিন কিন্তু তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল রে আবু বকর, কারণ তুমি ঘুমাও নাই,
40টা রাত তুমি ঘুমাও নাই, তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল। আবার পাহাড়, এই উঁচা পাহাড়, যেই পাহাড়টা আমার নবীকে নিজের পিঠে লইয়া তুমি উঠছো, কষ্ট তোমার বেশি হয়েছিল, কিন্তু নিজে বিশ্রাম না নিয়া রহমতের নবীকে তুমি ঘুম পাড়াইয়া দিছো, নিজের উরাতে তুমি ঘুম পাড়াইয়া দিছো।
হয়েছিল, না নিয়া রহমতের নবীকে তুমি ঘুম পাড়ায়া দিছো, নিজের উরাতে তুমি ঘুম পাড়ায়া দিছো।
আর নবীজি নিশ্চিন্তে তোমার উরুতে ঘুম পাড়তেছেন, নবীজি ঘুমাইতেছেন, আর তুমি নজর তাকায়া তাকায়া নবীর নুরানি চেহারা দেখতেছো।
আর নবীজি নিশ্চিন্তে তোমার উরুতে ঘুম পড়তেছেন, নবীজি ঘুমাইতেছেন, আর তুমি তাকায়া তাকায়া নবীর চেহারা দেখতেছো।
ওই দিন আমার নবীকে এত কাছে থেকে তুমি দেখছো, নয়ন জুড়ায়া নয়ন জুড়ায়া, এত কাছে থেকে এত লম্বা সময় আমি উমর কোনোদিন নবীকে দেখতে পারি নাই।
ওই দিন আমার নবীকে এত কাছে থেকে তুমি দেখছো, নয়ন জুড়ায়া, এত কাছে থেকে এত লম্বা সময় পারি নাই।
তোমার উড়াতে তুমি ঘুম পাড়াইছো, মায়ার নবী তোমার উড়াতে ঘুমাইতেছেন, আর তুমি পা দিয়ে একটা গর্তের মুখ বন্ধ করেছো।
ঘুমাইতেছেন, তুমি পা দিয়ে একটা গর্তের মুখ বন্ধ করেছো, এই গর্তের ভিতরে সাপ, এই বিষাক্ত সাপে দিছে তোমার কামড়, বিষাক্ত সাপের যন্ত্রণা, বিষের যন্ত্রণা কত কষ্ট, এটা যে সাপের কামড় খাইছে সে জানে।
এই গর্তের ভিতরে ছিল সাপ, এই বিষাক্ত সাপে দিছে তোমার কামড়। বিষাক্ত সাপের যন্ত্রণা, বিষের যন্ত্রণা কত কষ্ট, এটা যে সাপের কামড় খাইছে সে জানে। তুমি তো ওই বিষাক্ত সাপের বিষের যন্ত্রণাও হজম করেছো, একটু নড়াচড়া করো নাই, মুখ দিয়ে আহ উ শব্দটাও তুমি বের করো না, কারণ যদি আহ উহ বলো আমার নবীর ঘুম ভেঙে যেতে পারে।
তুমি তো বিষাক্ত সাপের বিষের যন্ত্রণাও হজম করেছো, একটু নড়াচড়া করো নাই, মুখ দিয়ে আহ ও শব্দটাও তুমি বের করো না, কারণ যদি আহ ও বলো আমার নবীর ঘুম যেতে পারে, এজন্য মুখ দিয়ে আহ ও শব্দটা পর্যন্ত তুমি করলা না, এবং নিজের শরীরটাও তুমি নড়াচড়া করো না, কারণ বডিটা নড়াচড়া করলে নবীর ঘুম ভাঙতে পারে।
এজন্য মুখ দিয়ে আহ উ শব্দটা পর্যন্ত তুমি করলা না, এবং নিজের শরীরটাও তুমি নড়াচড়া করো না, কারণ বডিটা নড়াচড়া করলে নবীর ঘুম ভাঙতে পারে। সেই দিন এত কষ্ট করেছো, এত ধৈর্য ধরেছো, এত ধৈর্য ধরেছো।
সেই দিন এত কষ্ট করেছো, এত ধৈর্য ধরেছো, এত ধৈর্য ধরেছো।
মাঝে মাঝে দেখবেন আমরা কখনো কষ্ট হজম করতে দাঁতে দাঁতে কামড় দিয়া রাখি।
মাঝে মাঝে দেখবেন আমরা কখনো কষ্ট হজম করতে দাঁতে দাঁতে কামড় দিয়ে রাখি।
ওই দিন তুমি কেমনে হজম করেছো ভাই আবু বকর, আল্লাহ জানে আর তুমি জানো।
ওই দিন তুমি কেমনে হজম করেছো ভাই আবু বকর? আল্লাহ জানে আর তুমি জানো।
আমি ওই রাতের নেকি চাই, আর আমি উমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিতে চাই।
ওই রাতের নেকি চাই, আর আমি উমর আমার জিন্দেগীর সব নেকি তোমাকে
একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ।
একটু জোরে আওয়াজ দেন, সুবহানাল্লাহ, আর একটু সুবহানাল্লাহ।
সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा।
সিদ্দিক নাম ইসলাম
মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এ যুবক শুনো, ষড়যন্ত্র একমুখী না, চতুর্মুখী ষড়যন্ত্র। তোমার আমার সন্তান স্কুল কলেজে পড়ে, এটা দোষ না, কিন্তু সন্তান কি শিখতেছে এর খোঁজ খবর না নেওয়াটা দোষ, ঠিক না? ডাক্তার বানানো দোষ না, ইঞ্জিনিয়ার বানানো দোষ না, দোষ হলো সন্তান কি শিখতেছে এই খবর না নেওয়া।
ডাক্তার বানানো দোষ না, ইঞ্জিনিয়ার বানানো দোষ না, দোষ হলো সন্তান কি খবর না নেয়া।
আমার সন্তান লেখাপড়া করবে, সে আল্লাহ রসুলের গল্প জানবে না শরীফ শরীফার গল্প শিখবে, এই খোঁজখবর নেওয়াটার দায়িত্ব ছিল বাবার।
আমার সন্তান লেখাপড়া করবে, সে আল্লাহ রসুলের গল্প জানবে না শরীফ শরীফার গল্প শিখবে, খবর নেওয়াটার দায়িত্ব ছিল বাবা।
আজকে প্রতিবাদ করলো শুধু আসিফ মাহতাব।
আজকে প্রতিবাদ করলো শুধু আসিফ মাহতাব।
আসিফ মাহতাবের চাকরি কেন যাবে?
মাহতাবের চাকরি কেন যাবে?
বাংলাদেশের প্রতিটা অভিভাবক যদি প্রতিবাদ করত, তার চাকরি খাওয়ার ক্ষমতা কারো ছিল না, ঠিক না?
বাংলাদেশের প্রতিটা অভিভাবক যদি প্রতিবাদ করত, তার চাকরি খাওয়ার ক্ষমতা কারো ছিল না, ঠিক না?
আমরা মৌলবীদের বাচ্চারা শরীফ শরীফার গল্প জানে না, শিখেও না, কারণ আমরা স্কুল কলেজে পড়াইও না, পড়াই মাদ্রাসায়।
আমরা মৌলবীদের বাচ্চারা শরীফ শরীফার গল্প জানে না, শিখেও না, কারণ আমরা স্কুল কলেজে পড়াই না, পড়াই মাদ্রাসায়।
আপনারা পড়াইতেছেন স্কুল কলেজে, বাধা নাই, খারাপ কিছু না, ভালো, ডাক্তারও দরকার, ইঞ্জিনিয়ারও দরকার, কিন্তু কষ্ট লাগে আমাদের কলিজায় যখন শুধু আমরা কথা বলি আর আপনারা অভিভাবকরা শুধু শুনেন, প্রতিবাদের কোনো ভাষা নাই।
আপনারা পড়াইতেছেন স্কুল কলেজে, বাধা নাই, কিছু না, ভালো, ডাক্তারও দরকার, ইঞ্জিনিয়ারও দরকার। কষ্ট লাগে আমাদের কলিজায় যখন আমরা কথা বলি আর আপনারা অভিভাবকরা শুধু শুনেন, ভাষা নাই।
আজকে বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক যদি একই আওয়াজ তুলতো আসিফ মাহতাবের মতো, বাধ্য ছিল পাঠ্যসূচির পরিবর্তন করতে।
আজ বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক একই মাহতাবের মতো ছিল পাঠ্যসূচির পরিবর্তন করতে।